তারপর মা ঘটকদের চারিদিকে লাগিয়ে দিলেন। 3 মাসের ভেতর যে করেই হোক তিনি আমার বিয়ে দেবেন। ততদিনে আমার শরীরও ভালো করে সেরে উঠবে। কিন্তু শরীর সারলেও কি আদৌ মন সেরে উঠতে পারবে? আমি কি ভুলতে পারবো আমার পুরনো স্মৃতিগুলো? আজকাল আমানের কথা আর আমার মনে পড়ে না। মনে পড়ে শুধু ওই দিনটির কথা, যেদিন আমার অ্যাবর্শন হয়েছিল। নিজের সন্তানকে খুন করেছিল ওরা আমার সামনে। রাত প্রায় 2টো। হঠাৎ আমি চিৎকার করে কেঁদে উঠলাম। ইচ্ছে করে এমন করিনি। অনেক চেষ্টা করেছি এসব ভুলে থাকতে, চেষ্টা করেছি কান্না চেপে রাখতে, কিন্তু সম্ভব হয়নি। আমার কান্না শুনে মা চমকে গিয়ে জেগে উঠলেন। বাবা সুইচ টিপে বাতি জ্বালিয়ে আমার ঘরে এলেন। মা শুয়েছিলেন আমার সাথে। তিনি আমার সাথেই থাকেন সবসময়। ভয় পান না জানি আবার কখন গলায় দড়ি টড়ি দিয়ে ঝুলে পড়ি। মা বললেন, কি হয়েছে তুর্না, কি হয়েছে রে মা? আমি নাকে মুখে ওড়না চেপে ধরে কান্না লুকোতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। যতই কান্না লুকাতে চেষ্টা করছি ততই প্রকাশ হয়ে যাচ্ছে। বাবা এসে বললেন, দুঃস্বপ্ন দেখেছিস? আমি কথা বললাম না। মা আমার হাতে নাড়া দিয়ে বললেন, তবে কাঁদছিস কেন? আমি কান্না ভেজায় বললাম, ওকে ভুলতে পারি না মা, সব সময় মনে পড়ে। মা রাগত স্বরে বললেন, যার জন্য এত কিছু হয়ে গেল তাকেই ভুলতে পারিস না, তুই কি মানুষ? আমি বললাম, না মা, আমনকে নয়। মা বললেন, তবে কাকে? যাকে আমরা হত্যা করেছি তাকে, আমার সন্তানকে। মা আমার মাথায় হাত বুলিয়ে দিলেন, আদর করে বললেন, ঘুমিয়ে যাও মা, আর কেঁদো না, কাঁদলে শরীর খারাপ করবে। মা আমার সাথে হঠাৎ করেই খুব ভালো ব্যবহার করলেন। হয়তোবা তিনি বুঝতে পারছেন আমার কষ্টখানি। এই রাতের পর থেকে আমার এক অদ্ভুত রোগ হয়ে গেল। এখন আমি সবসময় আমার পেটে অনাগত সন্তানকে দেখতে পাই। দেখতে পাই ওর অপুষ্ট শরীর জুড়ে ক্ষতবিক্ষত, চোখগুলো উপড়ে ফেলা, মাথাটা থেতলানো। আমার ভয় করে, বুকের পাটা কাঁপতে থাকে ভীষণভাবে। এই ভ্রূণটা আবার আমার সাথে কথা বলে, কাঁদো কাঁদো গলায় বলে, ও মামা, আমার খুব কষ্ট হচ্ছে, ওরা আমায় মেরে ফেলছে। আমার খুব শখ ছিল পৃথিবীটা দেখার, আমার খুব শখ ছিল তোমাকে মা বলে ডাকার। মা গো, ও মা, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে কেন তোমরা মেরে ফেললে? আমি তখন কোনো উত্তর দিতে পারি না, চুপ থাকি। আমার ভ্রূণটা তখন অভিমান করে, অভিমানী গলায় বলে, মা, আমি ভগবানের কাছে তোমার নামে অভিযোগ করব। বলবো আমার মাও আমার খুনের সাথে জড়িত। আমি নিজের মাথাখানা দেওয়ালের সাথে ঠুকতে থাকি, শক্ত করে ঠুকি। কপাল তখন ফুলে যেতে থাকে, লাল হয়ে ওঠে, রক্ত জমে। মা পাকঘর থেকে দৌড়ে আসেন, আমায় একপাশে টেনে নিয়ে বলেন, এ কি করছিস তুই তুর্না, পাগল হয়ে গেছিস তুই? আমি কাঁদতে থাকি, ডুকরে ডুকরে কাঁদি, কান্না ভেজায় বলি, মা, ও এসেছিল আজ আমার কাছে। মা বলল, কে কে এসেছিল? আমি বলি, আমার ভ্রূণটা।
ও এসে জবাব চাইছিল, আমি কিচ্ছু বলতে পারিনি মা। মা হঠাৎ ভয়ে কেঁপে ওঠেন। তিনি ভাবেন আমি বুঝি পাগল হয়ে যাচ্ছি। তিনি ভয় পেতে থাকেন আমি কখন জানি আবার লোকের কাছে সব বলে বেড়াই, ভ্রূণ হত্যার কথা, গোপন বিয়ের কথা। মা বললেন, শান্ত হও মা, আগামীকাল তোমায় মনমোহন সিংহে নিয়ে যাব, ডাক্তার দেখাবো। তখন আর কেউ তোমার সামনে এসে তোমায় ভয় ডর দেখাবে না। আমি কাঁদতে থাকি, মার সাথে কথা বলতে আমার ইচ্ছে করে না। ডাক্তারের কাছে আর আমায় নিয়ে যাওয়া হলো না। বাবা বললেন, ডাক্তারের কাছে গিয়ে লাভ নেই, ঘটকদের তাড়া দাও, বিয়ে হয়ে গেলেই সব ভুলে যাবে মেয়ে। মা বলেন, তাই হোক, ভালো একটা ছেলে পেলেই বিয়ে ফাইনাল করে ফেলতে হবে। ঘটকদের পকেটেও কিছু কাঁচা পয়সা দেওয়া হয়েছে। ঘটকেরা এবার দ্রুত কাজ করছে, অনেকগুলো আলাপ জোগাড় করে ফেলেছে এর মধ্যে। কিন্তু বাবার পছন্দ শিক্ষকতার সাথে জড়িত এমন একটা ছেলে, প্রাইমারি স্কুলের শিক্ষক হলেই সবচেয়ে ভালো। বাবার পছন্দ মতো ছেলে পাওয়া গেল। ছেলের নাম মেহরাব। খুব সুন্দর চেহারা, অতি আধুনিক, তবে অনেক নম্র ভদ্র। ছেলে আসার আগেই আমার ভাইয়া ছেলেকে গিয়ে দেখে আসবে, ছেলের বাড়িঘরও দেখে আসবে। পছন্দ হলে ওদের আসতে বলবে। ওরা এসে আমায় পছন্দ করলে বিয়ে। আমাদের এখানেই বিয়ে পড়িয়ে ফেলা হবে। ভাইকে খবর দেওয়া হয়েছে, ভাইয়া আসবে এক দুদিনের ভেতরেই। আমার ভয় করছে, ভয় করছে এর জন্যই ভাইয়াকে কিছুই শোনানো হয়নি। তাকে বাড়িতে খবর দিয়ে আনানো হচ্ছে একটা মিথ্যা কথা বলে। বলা হয়েছে যে বাবার অসুখ, এই জন্য তাকে বাড়িতে আসতে হবে। কিন্তু সে এখানে এসে যখন শুনবে আমার বিয়ে, তখন তো সে মাকে বলবে ওর বিয়ে মানে পড়াশোনা রেখে বিয়ে কেন, ঘটনা কি? মা অবশ্য এই প্রশ্নের উত্তর ঠিক করে রেখেছেন বাবার অসুস্থতার জন্য। বাবা ভয় পাচ্ছেন যদি মরে টরে যান, এই জন্যই মেয়েকে বিয়ে দিয়ে মেয়ের বর দেখে যেতে চান। অবশ্য বাবাকে এর জন্য কয়েকদিন অভিনয় করতে হবে, বিছানায় শুয়ে থাকতে হবে। ভাইয়া এসে গেছে বাড়িতে। মা যা প্ল্যান করেছিল সেভাবেই সব হচ্ছিল। ভাইয়া সব মেনেও নিয়েছিল, শুধু সে বাড়িতে যা বলেছিল তাই হলো। আমার পড়াশোনা বন্ধ করা যাবে না, বিয়ের পরও পড়াশোনা চালিয়ে যেতে হবে। মা বললেন তাই হবে। কিন্তু ও আসার দিন রাতেই যে আবার আমার ভ্রূণ আমার সামনে এসে উপস্থিত হবে তাকে জানতো। তখন রাত 12টা, সবাই ঘুমিয়েছে কেবল। আমি ঘুমাতে যাব ঠিক তখনই দেখতে পেলাম আমার বিছানায় আমার ভ্রূণে থেতলানো শরীরখানা। আমি ওকে ধমক দিয়ে বললাম, যা এখান থেকে যা বলছি। ও গেল না, উল্টে কান্না জুড়ে দিল। কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি না আমার মা, মা হয়ে কিভাবে আমায় তাড়িয়ে দিচ্ছ এখান থেকে? আমি বললাম, কে তোর মা? এই যা বলেছি এখান থেকে। ভ্রূণ গেল না, সে বলল যাব না, দেখি কি করে আমায় তাড়াও। আমি ওকে তাড়াতে গিয়ে খাট থেকে নিচে পড়ে গেলাম। পড়ে গিয়ে কোমরে অসম্ভব রকম ব্যথা পেয়েছি। সে ব্যথা নিয়ে আমি গলা ছেড়ে কাঁদতে লাগলাম। ভাইয়া সম্ভবত ঘুমায়নি তখনও। সে দৌড়ে এলো আমার ঘরে, পেছন পেছন মা এবং বাবা। ভাইয়া এসে বলল, কি হয়েছে তোর না? এ কি, তুই নিচে কেন? আমি বোকার মতো কাঁদতে কাঁদতে বলে ফেললাম, ও এসেছিল আবার।
ও এসেছিল, এসে বলল, মা কেন আমায় তাড়িয়ে দিচ্ছ তুমি? ভাইয়ার সঙ্গে সঙ্গে ব্যাপারটা অনেকটাই অনুমান করে ফেলল। সে সন্দেহ মাখা গলায় বলল, মা তোমরা কী লুকোচ্ছ আমার কাছ থেকে বলো তো?